ভাই, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই এইটা হলো, আপনি আলেম হন, আপনি মুফতি হন, আপনি মুফাসসির হন, আপনি রিক্সার ড্রাইভার হন, আপনি কৃষক হন, আপনি কুলি হন, আপনি মুজির হন, আপনি যাই হন, আপনি আপনি আল্লাহর ওলি হতে পারবেন না। অপরদিকে আল্লাহর আদেশ যদি আপনি না মানেন, আল্লাহ যে দুইটা শর্তের কথা বলছেন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এই দুইটা শর্তের কথা, যে দুইটা শর্তের কথা আল্লাহ তাআলা বলছেন, এই দুইটা শর্ত যদি আপনার মাঝে পাওয়া না যায় তাহলে আপনি আলেম হয়ে আল্লাহর ওলি হতে পারবেন না, আপনি মুফতি হয়ে আল্লাহর ওলি হতে পারবেন না, আপনি মুফাসসির হয়ে আল্লাহর ওলি হতে পারবেন না। আপনি যত বড় বিদ্বান আর যত বড় আলেম হন, এটা দুনিয়ার আলেম হোক আর আখিরাতের আলেম হোক, ইলম হোক আর যাই হোক, পাশাপাশি যদি আমল না থাকে, পাশাপাশি যদি আপনার আমল না থাকে, আপনি আল্লাহর ওলি না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ
গুলবাগিচার মাহফিল,
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। মোহতারাম সুধীবৃন্দ, একটা সুখবর দিয়ে দেই। আমাদের হযরত মাওলানা হেদায়েতুল্লাহ হাদী কাকা যেমনটি বলছিলেন যে কাকার ওজন বাড়াইতে হবে, ওজন বাড়াইতে গেলে খাইতে হবে। এখন আমাদের গুলবাগিচার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আবু তাহের, আবু তাহের কিন্তু আমাদের জন্য বিস্কিট এবং চায়ের ব্যবস্থা করে ফেলেছে। বলি আমরা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা শুধু হালকা, এরপরে কিন্তু ভারী খাবারেরও ব্যবস্থা আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমরা ধৈর্য সহকারে বসি ওয়াজ শুনি, আমরা ইনশাআল্লাহ খাবো, ওয়াজ শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।
যে আমার পরে যেহেতু আরো অনেক আলোচক আছে, আমি আলোচনা ইনশাআল্লাহ সংক্ষেপ করবো, লম্বা করবো না, কেউ বিরক্ত হইবেন না। তো আসেন আমি আমার আলোচনায় যাই। আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমি যতক্ষণ বললাম যে আলেম হওয়ার জন্য শর্ত দুইটা, আলেম হওয়ার জন্য শর্ত দুইটা। একটা হইলো আল্লাযিনা ওলি হওয়ার জন্য শর্ত দুইটা। আল্লাযিনা আমানু, এক নম্বর যারা ঈমান আনছে। আপনি যদি মুশরিক হন, আপনি যদি অমুসলমান হন, প্রথম নম্বর শর্ত আপনাকে পালন করতে হবে আল্লাযিনা আমানু, আপনি ঈমান আনতে হবে। ঈমান কি? ঈমানের ব্যাপারে যদি আলোচনা করতে যাই, লম্বা আলোচনা। আমি গত বছর আমার মসজিদে জুমার বয়ানে দুই মাস লাগাই ঈমানের আলোচনা করছি। ঈমান লম্বা আলোচনা। সংক্ষেপ যদি ঈমানের কথা বলি, সংক্ষেপ যদি ঈমানের কথা বলি, আল্লাহ বলেন আল্লাযিনা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ।
যদি সংক্ষেপে বলি, আল্লাহ তাআলা বলেন অদেখা বিষয়ের উপর বিশ্বাস করা। অদেখা বিষয় কি আছে? আল্লাহ আছেন, ফেরেশতা আছেন, নবী আছেন, রসুল আছেন, কিতাব আছেন, কবরের আযাব আছেন, জান্নাত আছেন, জাহান্নাম আছেন, পুলসিরাত আছেন, হাসরের ময়দান আছেন। এইরকম ভাবে এক একটা বিষয়, এক একটা বিষয় লম্বা লম্বা আলোচনার বিষয়। এইগুলোর উপর না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। যদি সংক্ষেপে বলি, যদি সংক্ষেপে বলি, ঈমান হইল এই যে বিষয়গুলো বললাম। আর কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঈমানের সত্তর থেকে সাতাত্তরটা শাখা আছেন, সর্বনিম্ন শাখা হইল রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া। এক নম্বর আল্লাযিনা আমানু, এক নম্বর ঈমান আনা। দুই নম্বর ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করা, সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকা। আল্লাহর ওলি হওয়ার জন্য সারা রাত তাসবিহ নিয়ে বসে থাকতে হবে, সারা রাত নামাজ নফল নামাজ পড়তে হবে, সারাদিন জিহাদ করতে হবে, এইগুলো শর্ত না। আপনি যদি ফরজ ওয়াজিব সুন্নতের পাবন্দি করেন, ফরজ ওয়াজিব সুন্নতের পাবন্দি করেন আর গুনাহ থেকে বেঁচে থাকেন, তাহলে আপনি আল্লাহর ওলি। ফরজ ওয়াজিব সুন্নতের পাবন্দি করেন আর যদি গুনাহ থেকে বেঁচে থাকেন, তাহলে আপনি আল্লাহর ওলি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা অনেকেই জানি, জানি না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলেখা একটা একটা করে সাতটা গেটের ভিতর নিয়ে মনের বাসনা পেশ করলেন যে ইউসুফ, তুমি আমার মনের বাসনা পূর্ণ করো, যদি পূর্ণ না করো তাহলে তোমার এই ক্ষতি হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলেখা তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইউসুফ তুমি আমার মনের বাসনা পূরণ করো, যদি পূরণ না করো তাহলে তোমার এই এই ক্ষতি হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে তখন আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে গেল। কিতাবের মধ্যে আসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা যায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবে, কোথায় ইয়ামান দেশে আমার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমি মিশরে, এখান থেকে আমি আমার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পাইতেছি। কাজেই মনে হয় যে আল্লাহ ইয়ামান থেকে মিশরে আমার সামনে আমার বাবার চেহারা তুলে ধরছেন, সেই আল্লাহ তো আমাকে এমন কঠিন গুনাহ থেকেও বাঁচাইতে পারে। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গুনাহ থেকে বাঁচার জন্য, জুলেখার হাত থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দূর দিলেন। যেই গিট তালা দেওয়া ওই গিটের নিকটে গেলেন। আল্লাহ তাআলা কুদরতি ভাবে গিটটা খুলে দিলেন তালা সহ।
সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাম আবার দৌড় দিলেন।
সুবহানাল্লাহ।
দৌড় দিয়ে দ্বিতীয় গিটে যখন গেলেন, এইভাবে দ্বিতীয় গিটও খুলে গেল। এইভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে সাতটা গিটের কাছে গেলেন। আর আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জুলেখার হাত থেকে, গুনার হাত থেকে বাঁচার জন্য সাতটা গেট ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য খুলে দিলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আরেকটা কথা আমি প্রাসঙ্গিক বলে ফেলি। আরেকটা কথা হইল, আমরা মনে করি আমরা মনে করি যারা কেরামতি দেখাইতে পারে এরা বুঝি আল্লাহর ওলি। এটা মনে করি না যে ফানিতে আগুন ধরাই দিছে, এর মতো আল্লাহর ওলি আর দুনিয়াত নাই।
করি করি
পানিতে আগুন ধরাই দিছে, আল্লাহর ওলি না হইলে, হ্যাঁ আল্লাহ আকবার।
পানিতে আগুন ধরা কেমনে?
এই প্রসঙ্গে দুই একটা কথা বললে কষ্ট পাবেন না তো?
না না না,
গালেবান কোন একজন আল্লাহ বলি, হযরতে শাহজালাল ইয়ামিনী অথবা আব্দুল কাদের জিলানী, জিলানী নামটা আমার স্মরণ নাই। তখনকার সময় মানুষ খরম করতো, খরম খরম তো মুরব্বী যারা আছেন, বাবার বয়সী, বাবার, আমি আব্বার খরমটা দেখছি, হ্যাঁ আমি আমার আব্বার খরমটা দেখছি, কাঠের জুতা।
আমরা দেখছি
তো আগের মানুষ খরম করত। তো তখনকার যুগে একজন অমুসলমান জাদুগির ছিল, জাদুগির, সে আসমানের উপর দিয়ে ওড়াল দিয়ে যেতেছে। তো তার মুড়ে গিয়া বলতেছেন, হুজুর আপনি যে হুজুর করেন, আপনি কে আল্লাহর ওলি? ওই দেখেন অমুকে জায়গা আসমানের উপর দিয়ে, অমুকে না আল্লাহর ওলি।
বড় উলি
হ্যাঁ আসমানের উপর দিকে দেন যেতেছে। ওই আল্লাহর ওলি বলতেছেন, তোমরা তাকে আল্লাহর ওলি মনে করছো? উনি ওনার পায়ের খরমটা খুইলা এইভাবে আসমানের দিকে এইভাবে নিক্ষেপ করে দিলেন। তো এই খরমটা এইভাবে যাইতে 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 ওই জাদুঘরের মাথায় গিয়ে একটা বাড়ি দেয়, এটা নিচে নামে, একটা বাড়ি দেয়, একটা নিচে নামে, একটা বাড়ি দেয়, একটা নিচে নামে, আনতে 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 ওই জাদুঘরের আইন ওই আল্লাহর ওলির সামনে এনে খাড়া করছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই পোলা করে জোরতে কইতে রস না।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ওলি বলে, ওই আল্লাহর ওলি বলে, ও তুমি তুমি তো অমুসলমান, তুমি তো মুসলমান না,
ছোট করে কো সকলতে করতে করতে
আহা, ইমানই নাই।
তোমার ঈমানও নাই, তুমি আসমানের উপর দিয়ে যাও কিভাবে?
ওই যে একটা শর্ত তো নাই, ইমান আনতে হবে, ইমান।
হ্যাঁ, ঈমান নাই তো তোমার তো ঈমানই নাই, তো তুমি আসমানের উপর দিয়ে যাইতেছো, এটা কোনটা? আর তোমার দিকে মানুষ মরতে গেলে মনে করতেছো তুমি আল্লাহর ওলি। তখন সে বলল যে আমি এত বছর যাবৎ সাধনা করছি, সাধনা করে আমি এটা অর্জন করছি, সাধনা করে আমি এটা অর্জন করছি। তখন ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি তার মুরিদদেরকে বুঝাইতেছেন, এই যে খরমটা যেটা এর বাইরে নিচে নামাইছে, এটার কি আত্মা আছে?
নাই
তো তোমরা কি এটা আল্লাহর ওলি বলবা?
না
হ্যাঁ, জাদু সাধনা করে আসমান দৌড়িয়া দেওয়ার যদি তোমরা আল্লাহর ওলি মনে করো, আমার কাঠের খরম তার বাইরে মাটিতে নামাইছে, আমার কাঠের খরম নিয়ে তোমরা কি মনে করবা?
না
আরো বড় হলি।
বড় ওলি।
হাজা মাইনুদ্দিন সৃষ্টিগত ঘটনা।
কথা কি বুঝতে পারতেছেন?
ঠিক।
তো আমার কাঠের খরম নিয়ে তোমরা কি মনে করবা? কাজে সাধনা করে কোনো কিছু অর্জন করা, ঈমান না থাকলে এই করা সেই করা, এই হওয়া সেই হওয়া, এটা কোনো ঈমানদারের লক্ষণ না, আল্লাহর ওলির লক্ষণ না। ঈমানদারের লক্ষণ না, আল্লাহর ওলির লক্ষণ না। আর একটা কথা বলবো, হযরত হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, ওনার কথা তো আপনারা শুনছেন মনে হয়।
জি জি,
মুজাদ্দিদ হাজার বছরের আল্লাহর ওলি,
ছোট জগ মানে
দ্বিতীয় দ্বিতীয় সহস্রাব্দী বড় আল্লাহর ওলি ছিলেন হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি। তো মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহির কাছে আরেকজন আল্লাহর ওলি, এক আল্লাহর ওলির দরবারে আরেক আল্লাহর ওলি যায়, এক আল্লাহর ওলির দরবারে কি করে?
আরেক আল্লাহর ওলি দা
যায় যায়।
আর একজন আল্লাহর ওলি যা। তো একজন আল্লাহর ওলি উনি ভাবলেন যে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি উনি হাজার বছরের আল্লাহর ওলি, হাজার বছরের শ্রেষ্ঠ আল্লাহর ওলি, আমি ওনার কাছে গিয়ে একটু বায়াত গ্রহণ করি, ওনার কাছে একটু তালিম শিক্ষা করি, দিকে একটু কিছু শিখতে পারি কিনা।
আগে বন্ধ
তো ওনার কাছে গেলেন, যাওয়ার পরে দশ বছর পর্যন্ত ওনার দরবারে খেদমত করছেন। ওনার দশ বছর খেদমত করার পরে উনি একদিন মনে মনে ভাবতেছেন, এত বড় আল্লাহর ওলি, হাজার বছরের আল্লাহর ওলি, ওনার দরবারে দশ বছর খেদমত করলাম, একটা কেরামতি দেখাইল না,
কেমন হলি?
আর এর তাই লাভ কি জানবা,
কোনে যাম কইটা
দশ বছর খেদমত করলাম, হাজার বছরের আল্লাহর ওলি একটা কেরামতি দেখাইল না, জানবা।
কি হলি?
আল্লাহ বিরক্ত হইতেছেন না তো?
না না,
তো
পালান।
ওয়াজ করো, আসুন।
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি পরের দিন সকালবেলা উঠিয়া ওনার ওই মুরিদরে বলতেছেন, তুমি মনে মনে কি ভাবতেছো, তুমি চলে যাবে আমার দরবার থেকে? কারণ আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা কাশফি কিছু কিছু কথা জাগ্রত করে দেয়। আল্লাহর ওলিদের কাশফ এটা সত্য, কাশফের মাধ্যমে আল্লাহর ওলিরা অনেক কথা জানতে পারে, অনেক জিনিস জানতে পারে। তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন ওনাকে বলতেছেন তুমি কি ভাবতেছো আমার দরবার থেকে চলে যাইবা, তখন ওই সেরহিন্দি রহমতুল্লাহ আলাই, ওনার নাম ছিল সেরহিন্দি রহমতুল্লাহ আলাই, উনি বলতেছেন যে হুজুর দশ বছর আপনার দরবারে ছিলাম, একটা কেরামতি আপনি দেখান নাই, তো ভাবতেছি এই জন্য চলে যাম।
আল্লাহু আকবার,
তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই বলেন, আচ্ছা তুমি কি কেরামতি জানো বলো তো? আমি এমন কেরামতি জানি, আমি যদি ধ্যানে বসি প্রত্যেকটা কবরে গিয়া কবরের রুহের সাথে আত্মার সাথে আমি কথা বলতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? সেরহিন্দি রহমতুল্লাহ আলাই বলেন, আমি প্রত্যেকটা আমি ধ্যানে বসলে এই সেরহিন্দ শহরের যত কবরবাসী আছে প্রত্যেকটা কবরের রুহের সাথে আত্মার সাথে কবরে গিয়ে আমি কথা বলতে পারি। ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই বলেন, এইটা তোমার কেরামতি, আমার কেরামতি কি শুনবা? আমি যদি চাই এই শেরহান শহরে বসে ডাক দিই, তাহলে শেরহান শহরের যত আত্মা আছে সব আমার দরবারে উপস্থিত হয়ে যাবে। কিন্তু এইগুলা কেরামতি না, এগুলো আল্লাহর ওলি হওয়ার লক্ষণ না, এইগুলো আল্লাহর ওলি হওয়ার আলামত না। আল্লাহর ওলি হওয়ার আলামত হলো তুমি বলো আমার দরবারে তুমি দশ বছর ছিলা, আমার দরবারে তুমি দশ বছর ছিলা, আমার খেদমতে তুমি দশ বছর ছিলা, এই দশ বছরের ভিতরে আমাকে তুমি একটা গুনার কাজ করতেই দেখছো কিনা বলো।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে হাক্কানি, নারে তাকবীর।
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই তার মুরিদ সেরহান্দিকে বলতেছেন যে তুমি যে আমার দশ বছরের খেদমত ছিলা, বলো তো দশ বছরের ভিতরে এমন একটা জিনিস আমার মাঝে দেখছো কিনা যে আমার গুনাহ হয়েছে, দশ বছরের ভিতরে একটা গুনাহ করতে দেখছো কিনা? ওই আল্লাহর ওলি বলেন না, দশ বছরের ভিতরে একটা গুনাহ আপনাকে করতে দেখি নাই। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এইটা হলো সবচেয়ে বড় কেরামতি যে আমি কোনো গুনাহ করি না।
আল্লাহু আকবার,
আসমানে উড়ে যাই, মাটির নিচে চলে যাই, আগুনে পানিতে আগুন লাগাই দেই, এই করি সেই করি, এইগুলোর নাম কেরামতি না। সবচেয়ে বড় কেরামতি হলো গুনাহ থেকে বেঁচে থাকা।
সবচেয়ে বড় কেরামত হইল গুনাহ থেকে বেঁচে থাকা। এই জন্য ভাই আমার আলোচনা শেষ, বুঝতে পারতেছেন। এই জন্য ভাই সবচেয়ে বড় কেরামত হইল গুনাহ থেকে বেঁচে থাকা। এই যুগে যেই মানুষ গুনাহ থেকে বেঁচে থাকবে সেই আল্লাহর ওলি। ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, গুনাহ থেকে বেঁচে থাকলেই আল্লাহর ওলি। এই জন্য ভাই আমি আবারও আমার যেই আয়াত আমি আপনাদের সামনে সূরা ইউনূসের তেষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর হলো ঈমানদার হও, দুই নম্বর হলো আমাকে ভয় করো। কারণ একটু আগে আমার আগে যিনি আলোচনা করছিলেন হযরত মাওলানা নাইমুল ইসলাম সাহেব অত্যন্ত সুন্দর করে জিকিরের আলোচনাগুলো তত্ত্বভিত্তিক আলোচনা করছেন। ওই আলোচনাটা প্রকৃতপক্ষে আল্লাহর ভয়ের আলোচনাই, জিকিরের আলোচনা আল্লাহর ভয়ের আলোচনাই, এক আলোচনাই। কারণ যার ভিতরে আল্লাহর ভয় আছে সেই আল্লাহর জিকির করে। আর আল্লাহর জিকির আমরা শুধুমাত্র বলি, আলোচনা লম্বা হয়ে যাবে সংক্ষেপে বলবো। আমরা মনে করি আল্লাহ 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 মুখে মুখে বলা, এটার নাম জিকির না। আল্লাহর ভয় থেকে সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকার নাম হলো জিকির। নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, এগুলো জিকির। আপনি ভালো ব্যবসায়ী কাঁচামাল বিক্রি করতে করতে দশ বছর পনেরো বছর কাঁচামাল বেচতে বেচতে এমন বেচা শিখছেন, আপনি মাইপা দেন ফোন এক কেজি, যারে মাইপা দেন মনে করে দিচ্ছেন সোয়া এক কেজি,
জিকির নাই।
মাপছেন ফোন এক কেজি, কিন্তু যারে দিচ্ছেন কি মনে করছে সোয়া এক কেজি দিছে, কি খুশি, অমুক ভাই আমার একটু বাড়াইয়া দিছে কারণ আমার খাতির ভালো। কিন্তু আপনি এটা করেন না কেন? যে তা সে আমাকে বলতে পারলো না, আল্লাহর কাছে কি জবাব দিব? আমার ক্যাপাসিটির কাছে সে পরাস্ত, সে বলতে পারবে না আমি তাকে কম দিছি, কিন্তু আল্লাহর ভয় আপনার ভিতরে আছে, তাকে আপনি মাফে সঠিক দেন এই জন্য যে সে না বুঝলো আল্লাহ বুঝে, সে না দেখে দেখলে আল্লাহ বুঝে। চুরি করতে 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 এমন অভিজ্ঞতা অর্জন হয়েছে, গৃহস্থের বাড়ির গরু চুরি করে বাড়িতে না জব করে খাইয়া ঘুমায় থাকে, গৃহস্থ কইতেও পারে না। কিন্তু চুরি করে না কেন? আল্লাহর কাছে কি জবাব দিব? চুরি কেন করে না? আল্লাহর কাছে কি জবাব দিব? এই যে আল্লাহর ভয়, আল্লাহর ভয় থেকে বিরত থাকার নাম হইল আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে গুনার কাছ থেকে বিরত থাকার নাম হইল জিকির। জিকির দুই ধরনের, একটা জিকির লিসানি আর একটা জিকির কলবি। আমি যে উদাহরণগুলো দিছি এগুলো জিকির কলবির উদাহরণ। এই জন্য ভাই, এই জন্য ভাই সকলে আমার প্রতিবেশী, লম্বা আলোচনা করে আপনাদেরকে কষ্ট দেওয়ার কোনো আমার উদ্দেশ্য না। আমি সকলের কাছে দোয়া চাইতে বসছি, দোয়া চাইতে বসছি, দোয়া করবেন। আর অনেকে হয়তো শুনছেন, জানেন, আলহামদুলিল্লাহ আমার আগের একটা ছেলে একটা মেয়ে ছিল, গত এক তারিখে আমার আরেকটা ছেলে হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো আমার ছেলের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। আর যেহেতু আপনারা আমার কেউ বাবা, কেউ ভাই, কেউ বন্ধু, প্রতিবেশী, এই জন্য দরদ নিয়ে একটা কথাই বলতে চাই, আপনি যে কোনো পেশার মানুষ, আপনি যে কোনো পেশার মানুষ, আপনার জন্য আল্লাহর ওলি হওয়ার দরজা খোলা। ভাই দরদ নিয়ে বলতেছি, অনুরোধ করে বলতেছি, আপনার জন্য আল্লাহর ওলি হওয়ার দরজা খোলা। আপনি আমি কেন আল্লাহর ওলি হব না? এমনকি আমাদের প্রতিবেশী অমুসলমান আছে, তাদেরকে বলতেছি, আপনাদের জন্য আল্লাহর ওলি হওয়ার দরজা খোলা। আপনারাও কালেমা গ্রহণ করেন, আপনারাও ইসলাম গ্রহণ করেন, আপনারাও আল্লাহকে ভয় করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনারাও মুসলমান হয়ে যান, আপনারাও আল্লাহর ওলি হয়ে যেতে পারবেন। সবার জন্য, সবার জন্য আল্লাহ রহমতের দরওয়াজা খোলা। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের হাদিসে আসছে গর গর শব্দ শুরু না হবে। লম্বা আলোচনা হয়ে যাবে, লম্বা আলোচনা করবো না। যতক্ষণ পর্যন্ত আপনার গর গর, আমরা অনেকেই বলি যে আর কথা কোনো জবান বন্ধ হয়ে গেছে, বলি না? এই মুহূর্তটা আসার আগ পর্যন্ত যদি আপনি দোয়া করেন দোয়া কবুল হবে। কিন্তু এই মুহূর্ত যদি আইসা পড়ে আপনার, যদি এই মুহূর্তটা আইসা পড়ে আর কথা বলতে পারেন না, জবান বন্ধ হয়ে গেছে, মৃত্যুর আগে একটা আওয়াজ হয়ে গের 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 কইরা, এমন যদি হয়ে যায় তখন তওবা করলে আর তওবা কবুল হবে না। ফেরাউনের ঘটনা সকলেই জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়া করতে গিয়া বলছিল যে আমি মুসা এবং মুসা এবং হারুনের আল্লাহর উপর ঈমান আনছি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন আল আন, এখন সময় হয়েছে, সারা জীবন আমার নবীকে কষ্ট দিয়া এখন। আর জিবরাইল কিতাবের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে মুখে প্যাক ঢুকাই দিয়েছেন, তৃতীয়বার যেন বলতে না পারে, কারণ আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহমান। একশো ভাগ রহমতের এক ভাগ সারা পৃথিবীতে, পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বন্টন করে দিয়ে নিরানব্বই ভাগ আল্লাহ রেখে দিয়েছেন। তারপর বাবার জন্য ছেলে জীবন দেই, মার জন্য মেয়ে জীবন দেই, তারপর হানাহানি কাটাকাটি মারামারি একটু সামান্য ভালোবাসার জন্য আর আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা কেমন দয়া, আল্লাহকে ডাক দিলে আল্লাহ তাআলা কবুল করেন। নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রেখে দিয়েছেন নিজের কাছে, নিরানব্বই ভাগ রেখে দিয়েছেন। কত বড় রহমান। ও ভাই, আমরা সহজেই বলতে পারি, সহজেই বুঝতে পারি, একটা লোক মুশরিক সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, তার ব্যাপারে আল্লাহ মাফের ঘোষণা দিয়েছেন। কেমন রহমান হলে ঘোষণা দিয়েছেন, কেমন রহমান হলে ঘোষণা দিয়েছেন। এই জন্য বলতেছিলাম, এই জন্য বলতেছিলাম, ও ভাই, দুনিয়াতে যদি মাপ নেওয়া যায়, দুনিয়াতে যদি মাপ নেওয়া যায়, আলহামদুলিল্লাহ আমার আপনার কপাল ভালো। আর যদি মাপ নেওয়া যায়, আমার ওই ছোট ভাই, ভাইয়ের ছেলে গজলে বলছিল, হাসরের মাঠে আল্লাহ তাআলার নাম হবে কাহ্হার।
এত বড় আসমান, এত বড় জমিন, এত বিশাল নিয়ামত, যেই নিয়ামত আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করছি, এই নিয়ামতগুলো যদি তোমরা গণনা করো তাহলে নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। এত নিয়ামত আল্লাহ তাআলা আমার আপনার জন্য দিছে। আমার ছোট ভাই গজলে বলছেন, এই আসমান, এই জমিন, এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, এই নিয়ামত যদি এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা বন্ধ করে দিতেন, আসমান যদি আমার মাথায় ভেঙে পড়তেন, জমিনের নিচে যদি আমি ডাইবা যেতাম, তাহলে আমি বাঁচতে পারতাম না। এত নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দেওয়ার পরে আর আশি বছর, নব্বই বছর, সত্তর বছর পর্যন্ত আল্লাহ তাআলাকে চিনলাম না, সারা জীবন নাফরমানি করলাম, সারা জীবন শিরক করলাম, সারা জীবন মুশরিকি করলাম, সারা জীবন পশ্চিম দিকে একটা টাক্করও দিলাম না। তারপরে হাসরের মাঠে গিয়ে আল্লাহ তাআলার রহমতের আশা করব? আল্লাহ বলেন, আমি দয়া দেখাবো যতদিন তোমার জীবনের হায়াত আছে ততদিনের ভিতরে যদি তওবা করো আমি আল্লাহ তোমার জন্য রহমান, আর যদি এর ভিতরে তওবা না করো হাসরের মাঠে আমি আল্লাহ হইলাম কাহ্হার।
আল্লাহু আকবার।
হাসরের মাঠে আমি আল্লাহ কাহ্হার, আমি রাগান্বিত। আল্লাহ বলেন ওই দিন কোন, এই যে আমার চাচা আয়াতটা তেলাওয়াত করছিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন হাসরের মাঠে কোনো কোর্ট থাকবে না, কোনো অ্যাডভোকেট থাকবে না, কোনো সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্ততি কিচ্ছু কাজে আসবে না। একমাত্র আমার আমার কবরে আমি যেতে হবে, একমাত্র আমার আমলের হিসাব আমাকেই দিতে হবে। আমার ভাই আমার কবরে যাবে না, আমার বাবা আমার কবরে যাবে না, আমার কবরের হিসাব আমি দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। কাজেই ভাই, কাজেই ভাই এই জন্যই বলছি, আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবেন আমি আজকের দিনে আমি হলাম কাহ্হার, আমি রাগান্বিত। আজকের দিনে যারা অমুসলমান, যারা মুশরিক, যারা কালেমা পড়ো নাই, ঈমান আনো নাই, তোমাদের প্রতি আমার কোনো দয়া নাই। কথাটা বলে ফেলছি সংক্ষেপে, সহজে, কিন্তু আল্লাহ যদি বলেন দয়া নাই, অবস্থা কি হবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ যদি বলেন তোমাদের প্রতি আমি রাগান্বিত, কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন, চিন্তার বিষয়। এই জন্য ভাই, এই জন্য ভাই যতদিন হায়াত আছে, যতদিন ঘর ঘর শব্দ শুরু না হয় ততদিন পর্যন্ত সুযোগ আছে মাফ নিয়ে যাওয়ার। আর যদি এতদিনের ভিতরে মাফ না নিয়ে যায়, আল্লাহ ওই দিন বলবেন ইয়াউমা, ওই দিন আল্লাহ তাআলা বলবেন হাসরের মাঠে আল্লাহ তাআলা বলবেন আমি হইলাম আজকে তোমাদের উপর রাগান্বিত, আমি হইলাম আজকে কাহ্হার, আজকে আমি তোমাদের উপর কোনো দয়া করব না। বলেন আল্লাহ যদি বলেন দয়া করব না, কি অবস্থা হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ভাই আমার পাড়া প্রতিবেশী, আমার বাবা, আমার চাচা, আমার ভাই যারা আছেন সকলের জন্য আমি বলতে চাই, রমজান মাস গেছে, আলহামদুলিল্লাহ সকলে রোজা রাখছি, নামাজ পড়ছি, অত্যন্ত সুন্দর লাগছে। আমরা কি চাই না আমরা জান্নাতে যেতে? একটু হ্যাঁ না বলবেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
তো জান্নাতে যদি যেতে চাই, ছোট্ট একটা কথা বলবো, এটা তো সহজ সরল আঞ্চলিক ভাষায় বলবো। নামাজ পড়ি না, নামাজ পড়তাম পড়ি না, এর অর্থ কি? আমি জাহান্নামের দিকে যাইতেছি, এর অর্থ এটা না?
ঠিক
নামাজ পড়ি না এর অর্থ কি আমি জাহান্নামের দিকে দৌড়াইতেছি না?
ঠিক
নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিয়ে আল্লাহর হুকুম পালন করি, এর অর্থ কি আমি জান্নাতের দিকে যাইতেছি না?
ঠিক।
আমি মানে আমার ভাষায় আমি বলি আর কি, লম্বা সময়ের দরকার। আমি আল্লাহর হুকুম পালন করি না, এর মানে আমি ইচ্ছা করে, আমি স্বেচ্ছায় জাহান্নাম বরণ করলাম। কেমন নিষ্ঠুর, কেমন পাষাণ্ড হইলে আমি জাহান্নামকে বরণ করে নিতে পারি। কেমন নিষ্ঠুর আর কেমন পাষাণ্ড হইলে আমি জাহান্নামকে বরণ করে নিতে পারি। আমি আল্লাহর হুকুম পালন করি না, এর অর্থ হইল আমি জাহান্নামের দিকে যাইতেছি, আর আমি আল্লাহর হুকুম পালন করি, এর অর্থ হইল আমি জান্নাতের দিকে যাইতেছি। তো আমরা জান্নাতের দিকে যেতে চাই না জাহান্নামের দিকে যেতে চাই? জান্নাতের দিকে যেতে চাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত সহ, বিশেষ করে আমার সাথে বসা আমাদের অত্র এলাকার বাংলাদেশের গৌরব সচিব কাকা আমার সাথে বসা, উনি অত্যন্ত ধার্মিক মানুষ। আমি ওনার বিভিন্ন ওনার সাথে ফেসবুকে অ্যাড আছে এবং বিভিন্নভাবে ওনার সাথে আমি যোগাযোগ রাখি। আলহামদুলিল্লাহ উনি, আমরা অনেকেই মনে করি জেনারেল শিক্ষিত হইলে বুঝি একটু কেমন জানে অধার্মিক হই, একমাত্র উনি আমার জানা মতে, আমি দেখুন বিশেষ করে একমাত্র আমার জানা মতে আমার মানে ধারণা, আমাদের ধারণার উল্টা। আমরা মনে করি বড় কোনো অফিসার হইলে, বড় এই হইলে, বড় সেই হইলে উনি অধার্মিক হবে, কিন্তু আমার এই চাচা এটার ব্যতিক্রম। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাকে অনেক বড় স্থানে পৌঁছাইছেন, কিন্তু ওনার প্রত্যেকটা কাজে কাজে, প্রত্যেকটা পদে পদে ওনার ধার্মিকতা প্রকাশ পায়, আল্লাহ তাআলার ভয় প্রকাশ পায়। আমি যে একটু আগে বলছিলাম আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান এবং আল্লাহর ভয় প্রকাশ পায়। এই জন্য আমরা ওনার জন্য দোয়া করব। আর আজকের মাহফিল তো আপনারা জানেন, আমাদের এই গোলবাগিচার কত মুরব্বী ছিল। আমাদের উহিদ ভাইয়ের আব্বা আমি দেখছি, কাশিম কাহার দাদা ওনারা আমি দেখছি, ভাইয়ের আব্বা তো কিছুদিন আগে মারা গেছে, আমার আব্বা, আমার চাচা, এরপরে ওই যে আমাদের ওই লুলুকার আব্বা, আমি এদেরকে দেখছি, হ্যাঁ এদেরকে দেখছি।
লুলু কাকার আব্বা, কাশেম, কাশেমের আব্বা,
আল্লাহু আকবার। এই গোলবাগিচা কত সুন্দর, কত আলেম ওলামা, কত হাফেজ এখানে মাঝে।
লাইরে অনেকে ছোটরাও মারা গেছে, অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। ছোট বড় অনেক মানুষ কবর, আমার চাচি আছে, বড় চাচি কবর তো শেষ হয়ে গেছেন। ছোট বড় কত মানুষ এখন গোলবাগিচা কত সুন্দর, কত আলেম, কত হাফেজ, কত কিছু এখন গোলবাগিচা,
বাগান, ফুলের বাগান।
কত সুন্দর গোলবাগিচা। আসলে গোলবাগিচা, গোলবাগিচা আসলে গোলবাগিচা। পাড়াটা ছোট হতে পারে, মানুষ কম হইতে পারে, কিন্তু এই পাড়ার গুণ অভাব নেই।
এই জন্যে এই জন্য চাচা সহ আরো যারা আছে, আমরা যারা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আমি তো মোটামুটি আপনাদের দোয়াই ছোট মানুষ হলে বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়। এই গোলবাগিচে যত মিল মহাব্বত আর যত ভালোবাসা, অন্য জায়গায় অত এইটা দেখি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অন্য জায়গায় এত ভালোবাসা আর এত মিল মহাব্বত দেখি না। তো এই জন্যে আমরা তো এই জন্যে আমরা আমাদের গোলবাগিচার প্রত্যেক জীবিত মৃত সকলের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।